তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর যারা টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি কিন্তু আজকে অক্টোবরের 16 তারিখ হয়ে গেল। তো চাকরি প্রার্থী যারা রয়েছেন 22 টেট পাস, তারা কিন্তু অবশ্যই অনেকেই প্রশ্ন করেছেন আমাদেরকে যে ভ্যাকান্সি তো অলরেডি ঘোষণা হয়ে গেছে, 13,000 প্লাস ভ্যাকান্সি রয়েছে। চাকরি প্রার্থীরা অবশ্যই সেটা মানতে চাইছেন না ঠিকই, কিন্তু ভ্যাকান্সি তো প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করে দিয়েছে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে। এই ভ্যাকান্সিতে কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ কবে শুরু করা হবে, ইন্টারভিউয়ের জন্য আবেদন ফর্ম কবে থেকে জমা শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসছে। 23 টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকটাই অ্যাক্টিভ রয়েছে। তারাও কিন্তু আমাদেরকে বারংবার এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন, তথ্য জানার চেষ্টা করেছেন যে কবে নাগাদ আবেদন ফর্ম জমা দেওয়ার কাজ শুরু হবে এবং আবেদন ফর্ম জমা নেওয়ার পর কবে ইন্টারভিউ হবে, সেই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন এসছে। তো ইতিপূর্বে কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম বা পত্রপত্রিকা থেকে জানা গেছিল অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করা হবে। তবে এখনও পর্যন্ত সেই প্রসিডিওর শুরু করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই প্রত্যেকের মনেই এই বিষয় নিয়ে প্রশ্ন রয়েছে। প্রত্যেক ইয়ারের টেট পাস চাকরি প্রার্থীরাই এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন করছেন। তো আপাতত আপনাদেরকে এটাই জানাতে চাইছি, দেখুন যে আজকে অক্টোবরের 16 তারিখ হয়ে গেল। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কিছু গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। শোনা যাচ্ছে যে তাদের পক্ষ থেকে যে ভ্যাকান্সিটা প্রকাশ করা হয়েছিল সেটা এখনও কনফার্ম ভ্যাকান্সি নয়, সেটা টেন্টেটিভ ভ্যাকান্সি ছিল। পরবর্তীতে ফুল নোটিফিকেশান তারা প্রকাশ করবে, প্রত্যেকটা জেলা ডিপিএসসি অনুযায়ী তারা ভ্যাকান্সির লিস্ট প্রকাশ করবে। সেই লিস্ট কিন্তু আপলোড করা হবে পোর্টালে। সেই পোর্টাল থেকে কিন্তু চাকরি প্রার্থীরা দেখে নিতে পারবেন কোন জেলার ক্ষেত্রে কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে। এবার তারপরে তারা কিন্তু ফর্ম ফিল আপের সময় বা আবেদন ফর্ম জমা করার সময় তারা নিজেদের প্রেফার যে জেলা রয়েছে সেই জেলাটাকে সিলেক্ট করতে পারবেন। একটি চাকরি প্রার্থী একটি জেলার ক্ষেত্রেই আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ডিটেলস নিয়ে আরও একটি ফুল নোটিফিকেশান অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে খুব শীঘ্রই। এই ফুল নোটিফিকেশান প্রকাশিত হওয়ার পর টেন্টেটিভ ডেট দিয়ে দেওয়া হবে যে কবে নাগাদ আপনাদের এক্সাম হবে, এবং অবশ্যই তার আগে আগে আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের ডেট কিন্তু ফুল নোটিফিকেশান প্রকাশিত হলেই আপনারা জানতে পারবেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে পিএসসির আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে মোটামুটিভাবে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের যে ডেট রয়েছে বা আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করবে মোটামুটিভাবে ধরে রাখুন অক্টোবরের শেষ তো হয়ে গেল, তো সেক্ষেত্রে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। অর্থাৎ অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে যে আমাদের ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করা হবে বলে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে যে তথ্যটা দেওয়া হয়েছিল সেটা কার্যকারিতা পাচ্ছে না। মোটামুটি ধরে রাখুন যে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করবে। তো এই তথ্যটা কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে, এই তথ্যটা ইতিমধ্যে জানা গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। চাকরি প্রার্থীরা তো ভ্যাকান্সিটাকে মানছেন না, তারা কিন্তু ভ্যাকান্সি আপডেটের দাবি জানাচ্ছেন অবশ্যই, সেটা পরের কথা। তবে অফিসিয়ালিভাবে যা প্রসিডিওরগুলো চলছে সেটা আপনাদেরকে বললাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ভ্যাকান্সি আপডেটের বিষয়টাকে যদি আমরা সাইডে রাখি তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে ফুল নোটিফিকেশান জারি করা হবে, জেলাভিত্তিক ভ্যাকান্সি জারি করা হবে এবং তারপর কিন্তু আবেদনের জন্য ফর্ম ফিল আপের কাজ শুরু করা হবে। এবার এই আবেদনের জন্য ফর্ম ফিল আপের কাজ শুরু করা হবে মোটামুটি ধরে রাখুন নভেম্বরের প্রথম সপ্তাহে। এটুকুই আপডেট এই মুহূর্তে উঠে আসছে, সেটাই আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। অনেকেরই জানার আগ্রহ রয়েছে যে কবে থেকে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হবে, সেই কারণে অনেকে আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করছেন, বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝে নিতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।